আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ বুধবার সকাল এখন 9টার মতন বাজে, কিন্তু আজকে অসম্ভব ঠান্ডা পড়ছে। ছেলে মেয়ে কেউই ঘুম থেকে উঠে নাই, কিন্তু আমার পন্টু সোনা উঠে পড়ছে ঘুম থেকে। তার তো চোখে ঘুম আর ধরে নাই, সে সকাল 7টার ওইদিকে উঠে গেছে। আর আমিও আম্মু আছে জন্য আম্মুর কাছে দিয়ে আমিও নিশ্চিন্তে ঘুম থেকে অনেক লেট করে উঠছি। বাহিরে দাঁড়ানো যাচ্ছে না, অসম্ভব রকমের কুয়াশা প্লাস বাতাস হচ্ছে। তো সব কিছু মিলায় ভাবলাম যে না, আর এখানে দাঁড়ানো যাবে না। বা এখান থেকে আমি যে পুঁইয়ের যে পাতাগুলো হয়েছে, ফলগুলো হয়েছে, এগুলো আমি একটু তুলে নিব, আজকে চচ্চড়ির মধ্যে দিব। তো এই জন্যই বারান্দাতে আসা। এসে দেখি যে আমার ছেলেও আমার সাথে চলে আসছে, মানে আমি যেইখানে যাবো ওরও তো ওইখানেই যাইতে হবে। তো ওকে আর নিয়ে বারান্দায় বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, ঘরের মধ্যে ঢুকতে হবে। এখন তৈরি করতে হবে নিজেদের নাস্তাটা। তো নাস্তার জন্য আজকে ব্রেড আর একটু ডিম টোস্ট করে নিব, যেহেতু মেয়েটাও উঠছে। বাচ্চা কাচ্চা একদম এটা খুব সুন্দর করে খায়, ঝটপট, কোনো ঝামেলা নাই। তো এই জন্য বিশেষ করে এটা করতে আসা, আবার নিজেদেরও একটু হয়ে যায়। প্রত্যেক দিন একই ধরনের খাবারও হয় না, ওরাও খাইতে আর কোনো ঝামেলা করে না। তো আমি 2-3টা বানাই নিব, মেয়ে একটা খাবে, আমি যদি খাই বা খেলাম, আর না হলে ছেলের জন্য থাকবে। আর আমার ছোট ছেলে তো একটু দুধ রুটি খেয়ে নিছে, তো ও হয়তো বা অতটা ওইভাবে খাবে না। তো আমি এখানে একটু লবণ দিয়ে ডিমটাকে গুলাই নিছিলাম। তো এটার মধ্যে মরিচ টরিচ কিছু অ্যাড করিনি, কারণ ঝাল ওরা খেতে পারে না। তো এই জন্য আমি আর ঝাল টাল এর মধ্যে দেইনি। তো মোটামুটি অলমোস্ট আমার এটা রেডি, ওদেরকে দিয়ে আসি। দিয়ে আসার পরে আমার মনে হলো যে একটু সকালবেলা চা খাওয়া হয়নি, তো আজকে চা সাথে আবার একটু কফিও দিয়েছি। চা আর কফিটা শীতের মধ্যে অসম্ভব ভালো লাগে। তো আমি আর আমার আম্মুর জন্য করে নিলাম। তো আম্মুকে আগে দিয়ে আসি, কারণ আম্মুরটা আজকে আমি ভুল করে আবার চিনি দিয়ে ফেলছি। তো আমাদের চা খাওয়া শেষ, 3টায় উঠে গেছে, এদের খাওয়া দাওয়া কমপ্লিট। এদেরকে এখন একটু গোসল করাইতে হবে, 11:30টার মতন বাজে। তো আস্তে ধীরে এখন থেকে না বললেই আসলে ওরা গোসলে কেউ যাবে না। এটা নিয়ে অনেক কাহিনী, ঝগড়াঝাটি, মারামারি হবে 3টার, তবেই তারা গোসলে যাবে। তো ওরা গোসল করতে গেছে, তো আমি ভাবলাম যে এখন একটু রান্নাটা করে ফেলি। ওই যে বলছিলাম না যে পুঁই দিয়ে আজকে একটু চচ্চড়ি করবো, এখানে একটু মূলা নিছি, আর এই যে চচ্চড়ি সব সরঞ্জাম কেটে টেটে নিয়ে মাখায় চুলার উপর বসিয়ে দিছি। আর একটু মাছ রান্না করব। এখানে দুই ধরনের মাছ আছে, একটা হচ্ছে গুলশা মাছ, পাবদা মাছটা নিতে হতো না, কিন্তু আমার ছেলের জন্য আমি পাবদা মাছটা নিলাম, খাওয়াতে সুবিধা হবে। আর এখানে 4-5টা মাছ ভেজে নিব আমার দুলাভাইয়ের জন্য, সে আবার মাছ ভাজি করা ছাড়া খায় না, কারণ এই ছোটো ছোটো মাছগুলো আবার ভাজি করলে দেখা যায় যে ভালো লাগে না খাইতে। তারপরেও দেখা যায় যে একটু করে নিলাম ভাজি। আর এদিকে আমি এই যে আলু বেগুন দিয়ে মাছটা রান্না করবার জন্য আলু বেগুনটাকেও একটু ভেজে নিচ্ছি, কারণ আমার কাছে ভেজে নিলে মনে হয় যে একটু এই যে তরকারির যে কাঁচা গন্ধটা ওইটা লাগে না। যদিও এটাকে অনেকক্ষণ ধরে কষানো হবে পরে, তারপরে আর কি মনের খুঁতখুতানির জন্য নিয়ে করে নেয় আর কি। এদিকে আমি পেঁয়াজটাও ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার সময় একটু জিরা ফোড়ন দিছিলাম অল্প একটু। আর আজকে আমি আদা রসুন কিছুই ব্যবহার করব না। বাড়িতে যে আসলে গুঁড়াগুলো আমরা ব্যবহার করি তরকারিতে, ধনিয়া জিরা এগুলাই ব্যবহার করব, মরিচের গুঁড়া। তো দিয়ে এটাকে এখন ইচ্ছা মতো একটু কষানি দেওয়া লাগবে। দেন কষানোর পরে আমি এটার মধ্যে তরকারিও দিয়ে দিব। আগে ফার্স্টে এখন কনফিউজড হয়ে গেছি মাছ দিব নাকি আগে তরকারি দিব। তো ভাবলাম যে মাছটা দিয়ে আগে একটু কষাই নিই, তাহলে মাছের মধ্যেও মশলা টশলা ঢুকবে, খেতে ভালো লাগবে, যেহেতু এগুলো ভাজি নাই। তো এই জন্য আমি ফার্স্টে মাছটাকে দিয়ে একটু কষাই নিব। দেন বেশিক্ষণ কষাবো না, কারণ এটাতে সময় দিতে গেলে আবার বাচ্চা কাচ্চা ওইখানে ঝগড়াঝাটি মারামারি শুরু করে দিবে। অতিরিক্ত চিল্লাচ্ছে, গোসলে পাঠাইছি না, এখন ইচ্ছা মতো পানি ব্যবহার করবে আর চিল্লাচিল্লি করবে। তো আমার মোটামুটি হালকা পাতলা কষানোর পরে আমি তরকারিটা দিয়ে একটু বেশ কিছুক্ষণ কষাচ্ছি, কারণ যাতে একটু মানে মশলা টশলা যায়। এটা আপনারা সাধারণত জানেন যে যত কষানো যায় ততই তরকারি মজা হয় আর কি। তো আমার তরকারি কষানো শেষে আমি পানি দিয়ে দিলাম পর্যাপ্ত যতটুকু লাগবে, যেহেতু এটা আমি একটু আবার বাসায়ও নিয়ে যাব। আজকে তো আমি বাসা থেকে চলে যাব, বাবুদেরও পরীক্ষা শেষ, তো আমিও আসছি এক মাসের মতো, আপনারা জানেন। তো আমার তো বাসায় যাইতেই হবে। তো আমিও গোসল খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে চলে আসছি ছাদে একটু। দেখছেন রোদ উঠছে অনেক সুন্দর। সারাদিন কিন্তু মানে রোদ ছিল না, মেঘলা মেঘলা, যদিও এখনও মেঘলা মেঘলা, কিন্তু রোদ। আর ছাদে এসে রোদের মধ্যে থাকতে অসম্ভব ভালো লাগতেছিল। আর এদিকে ফুল গাছগুলোর অবস্থা তো সাংঘাতিক করুণ অবস্থা, কারণ শীত আসছে, শীতের মধ্যে তো গাছপালা একটু এদিক সেদিক হয়ে যায়। তারপরেও দেখি এরা মাশাআল্লাহ অনেক যত্ন করে গাছপালার। তবে একটু মনটা খারাপ লাগতেছে যে বাসায় চলে যাব, আবার সেই আগের মতো রুটিন সব কিছু মিলায় একটু মনটা খারাপও। তারপরে কিচ্ছু করার নেই, অনেক দিন হলো বাসা থেকে আসছি, বাসাতেও যেতে হবে। তো এদিকে আমি ছাদে আসছি রোদ পোহাইতে, আর দেখি যে আরও কয়েকজন আসছে, তো তাদের সাথে একটু গল্প করতেছি আর ভিডিও করতেছি। চুলটা মোটামুটি শুকিয়ে গেছে, তো এই জন্য আর বেশিক্ষণ দাঁড়াবো না, বাবুকেও গিয়ে ঘুম পাড়ায় দিব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।